সিএ এটা হচ্ছে একটা ভোট ধরা কল। আপনার ইঁদুর ধরা কল তো অনেকের বাড়িতে আছে না? অনেকের ইঁদুর ধরা কল দেখেছেন তো? ওর মধ্যে খাবার টাবার কিছু দিয়ে রাখে, ইঁদুর ঢুকে যায়, খাবারটা খাওয়ার লোভে আটকা পড়ে যায়। একদম সিএ এটা হচ্ছে না ভোট ধরা কল। তৃণমূল তারও মতো ব্যবহার করছে, বিজেপি বিজেপির মতো ব্যবহার করছে। মধ্যিখান থেকে মানুষ বঞ্চিত হচ্ছে অধিকার থেকে। ওই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন আসছে, দেখবেন সিএ এর কথা খুব হবে, ভোট মিটে যাবে, আবার ঠান্ডা করে চলে যাবে। দু হাজার উনিশের কথা ভুলে যায়নি অমিত শাহজি, পশ্চিম বাংলায় এসে না সিএ এর কথা অনেক বলেছিলেন। লোকসভা নির্বাচন দু হাজার উনিশ শেষ হলো, সব ভুলে গেল। দু হাজার একুশে ভোটের সময় যোগীজি থেকে শুরু করে অমিত শাহজি থেকে শুরু করে বিজেপির বড় বড় দিল্লির নেতারা এসে বাংলায় কি বললো? সিএ করবো, সিএ করবো। আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তার দলের সাঙ্গপাঙ্গরা সিএ কে আটকাবো আটকাবো আটকাবো, ওরা বলছে করবো, এরা বলছে আটকাবো। ভোটটা সুন্দরভাবে দুটো ভাগে ভাগ করে নিল। ভোট মিটে গেল একুশ, দু হাজার তেইশ কোনো খবর নাই। কি দেখলাম? নভেম্বরের উনত্রিশ তারিখে সম্ভবত দু হাজার তেইশের অমিত শাহজি কলকাতায় আসে কি বললো? সিএ করব। মানে আমি বুঝতে পারলাম এবার ভোট আসছে। একটা সময় ছিল রাস্তা সারাই হলে, রাস্তা মেরামত হলে আমরা বলতাম কি এবার ভোট আসছে, পিজের গন্ধ নাকে আসলে এবার ভোট আসছে। এখন আর পিজের গন্ধ নয়, এখন সিএ এর কথা কানে আসলেই মনে পড়ে যাচ্ছে তাহলে এবার ভোট আসতে চলেছে। আর তো ইস্যু নয়, আর তো ইস্যু কি আছে? আজকে বলছে মতুয়া ভাইদেরকে নাগরিকত্ব দেবে। আমি জাস্ট একটা কথা এখানে রাখতে চাই মতুয়া ভাইদের উদ্দেশ্যে, মতুয়া ভাইরা কি আমাদের নাগরিক নয় দেশে? তারা কি নাগরিক নয়? আবার কি নাগরিকত্ব দেবে? তারা আমাদের, তারা আমরা যে সরকারি স্বাস্থ্য কেন্দ্রে যাচ্ছি তারাও যাচ্ছে, আমরা সরকারি চাকরি করছি তারাও করছে, আমরা সরকারি বাসে চড়ছি তারাও করছে, আমরা রেশন নিচ্ছি তারাও নিচ্ছে, আমরা যা নিচ্ছি তারাও পাচ্ছে। তারা কি নাগরিক নয়? আবার নাগরিকত্ব দিও? বোকা বানানো হচ্ছে। মতুয়া ভাইদের উদ্দেশ্যে বলবো, একটু চোখ কান খুলে রাখো। শুধু ভোটের জন্য নাগরিক নাগরিকত্বের জিগির তুলছে, ভোট মিটে যাচ্ছে, আবার বোকা বানাচ্ছে। সময় এসেছে, কি মতুয়া, কি আদিবাসী, কি দলিত, কি মুসলিম, কি নাগরিক, প্রত্যেক নাগরিককে বলবো আসুন অধিকারের নিরিখে ভোট হোক। অধিকার কোথায় আছে? আর সংবিধানে লিপিবদ্ধ আছে, সংবিধানটাকে পড়ুন। সংবিধানে সেখানে আপনার স্বাস্থ্যের কথা বলা আছে, সেখানে অন্যের কথা বলা আছে, বাসস্থানের কথা বলা আছে, শিক্ষার অধিকারের কথা বলা আছে। আমি অনুরোধ করব আপনাদেরকে, সংবিধানটা পড়ুন আপনারা, তাহলে বুঝতে পারবেন অধিকার কিভাবে আছে। আর অন্যথায় কাগে কান নিয়ে চলে গেছে, কাগের দিকে তাকাচ্ছেন, কাগে কানে কানি আছে কিন্তু কাকের দিকে তাকাচ্ছেন। এইভাবে পঁচাত্তর বছর বোকা বানিয়েছে। সময় এসেছে সংবিধান সম্পর্কে সচেতন হন, সংবিধানকে অধ্যয়ন করুন, অধিকার সম্পর্কে আপনি জানতে পারবেন। এখানে যারা দলিত ভাইরা আছেন, যারা আদিবাসী ভাইরা আছেন, Prevention of nineteen eighty nine S T S C Atrocities Act একটা আইনের আইন আছে, সে আইন সম্পর্কে আমরা কতটুকু জানি? আমাদেরকে জানানোই হয় না। আমি অনুরোধ করবো এগুলো একটু জানার চেষ্টা করুন। হাতে সবার অ্যান্ড্রয়েড সেট আছে, গুগলে গিয়ে সার্চ মারলে পেয়ে যাবেন, পিডিএফ পেয়ে যাবেন। সেই আইনের মধ্যে প্রচুর কিছু ফ্যাসিলিটি ফ্যাসিলিটি আছে আমার দলিত, আমার আদিবাসী ভাইদের জন্য, সেগুলোকে একটু জানতে হবে। আমি একটা জাস্ট উদাহরণ দেবো এখানে। যখন আমার কোনো সময় যদি আমার দলিত, আমার আদিবাসী ভাইয়ের উকিলের প্রয়োজন হয়, আইনি সহায়তার প্রয়োজন হয়, সরকারকে বিনামূল্যে ওই অ্যাট্রোসিটিজ অ্যাক্টের মাধ্যমে বিনামূল্যে সরকারকে উকিল দিতে হবে আমার দলিত আদিবাসী ভাইকে। কটা আমার দলিত আদিবাসী ভাইটা জানে? জানানো হয় না, এটা জানতে হবে। অধিকার যদি আপনি আপনার অধিকার না জানতে পারেন, ওই আপনার হাতে হাজার টাকা, আপনার হাতে পাঁচশো টাকা ধরিয়ে দিয়ে বলবে অনেক কিছু হয়ে যাচ্ছে। অধিকার যদি আপনি জেনে যান, ও পাঁচশো হাজার নয়, আপনার অধিকার আছে, আপনার বাসস্থানের অধিকার, মাথার উপরে আপনার চাল দিতে হবে, ছাদ দিতে হবে। অধিকারটা আপনি যদি জানতে পারেন, তাহলে আপনাকে আর বলতে সাহস পাবে না যে আমাদের মিছিলে গেলে, আমাদের মিটিং এ গেলেই তুই বাড়ি পাবি, নাহলে বাড়ি পাবি না, এটা বলার সাহস পাবে না। আমরা জানি না মৌলিক অধিকারের মধ্যে পড়ছে বাসস্থানের অধিকার। আজকের পর থেকে যদি কেউ আপনাদের বলে যে আমাদের মিটিং মিছিলে না আসলে তোর আবাস যোজনায় বাড়ি দেব না, আপনারা তাদেরকে উল্টে বলুন, বারো বছর তোমরা ক্ষমতায় আছো, আমার মাথার উপরে এখনো কেন কাঁচা চাল, পাকা বাড়ি হলো না? জবাবটা দাও তুমি আগে। আপনার মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। আপনি বলুন, যখন তোমরা শাসন কার্য পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছিলে, সংবিধানের শপথ গ্রহণ করেছিলে যে মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার কথা বলেছিলে, তাহলে মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার কথা বললেও বারো বছর আমার মাথার উপরে এখনো কেন পাকা চাল হলো না, এটা তুমি আমাকে বুঝিয়ে দাও। এই আওয়াজটা তুলতে হবে। আপনাদের বলি, বাড়ির জন্য কোনো দলের ঝান্ডা ধরার প্রয়োজন নাই। আপনারা নিশ্চিতভাবে অ্যাপ্লিকেশন করেছেন তো, নতুন লিস্ট আসবে বাড়ির, সে অপেক্ষায় থাকুন। লিস্ট হাউস হলে যদি দেখতে পান যে আপনার থেকেও গরিব বাড়ি পেয়েছে, সেখানে তো কোনো আর বিতর্কের জায়গাই নাই। সেখানে কোনো বিতর্ক আছে নাকি যে আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়েছে, সেটা তো আরো ভালো জিনিস। আর যদি দেখেন পাকা বাড়ি, মাছ ধরার ট্রলার আছে বাড়িতে, প্রচুর জমি জায়গা আছে, বাড়িতে চার চাকা আছে, বাইক আছে, ফ্রিজ আছে, এই ধরনের আরো কয়েকটা ক্রাইটেরিয়া আছে। এই ধরনের কারো আছে, তারা যদি লিস্টে তাদের নাম আসে কি করবেন আপনারা? ঝগড়া করবেন নাকি? তৃণমূলে কোনো নেতাকে গিয়ে তেল দেবেন নাকি? কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। লিস্টের ছবিটা তুলে নেবেন, আর আপনার পরিবর্তে যে বড় লোকের বাড়ি এসেছে, বাঁকা বাড়িতে বাড়ি এসেছে, তার বাড়ির ছবিটা তুলে নেবেন। তুলে নিয়ে এখানে যারা আমাদের নেতৃত্বরা আছে, আফতাব যারা আছে, এদের কাছে দিয়ে দেবেন। দিয়ে বলবেন ছোট ভাইজানের কাছে পাঠিয়ে দিতে হবে, আমাদের কাছে পাঠিয়ে দিতে বলবেন। আর যার বাড়ি বড় লোক যার নাম এসছে লিস্টে, তাকে একটু জানিয়ে দেবেন, বাবু তুমি প্রস্তুত থাকো, কলকাতা হাইকোর্টে আইএসএফ এর পক্ষ থেকে তোমার বিরুদ্ধে কেস করা হবে, লড়ার জন্য লোকে রেডি করো। ছেড়ে দেবো নাকি আমরা? কোনো ছাড়ের জায়গা নাই। গরিব মানুষ, সে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা কাটমানি দিতে পারেনি বলে তার বাড়ির নামটা কেটে দিয়ে যার পাকা বাড়ি তাকে দিচ্ছ, সে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কাটমানি দিতে পারছে বলে, এটা হতে দেওয়া যাবে না। আমরা আপনাদের জন্য অ্যাডভোকেট লাগাবো কলকাতা হাইকোর্টে। যে অফিসারের সিগনেচারে বড় লোকটা বাড়ি পাইয়েছে তার নাম তো এমন তাকে তেমন পার্টি করব, সাথে সাথে যার বাড়ি আসছে তাকেও কলকাতা হাইকোর্টে ডেকে নিয়ে যাব, তাকে শুনিয়ে দেবেন। কলকাতা হাইকোর্টে মোটামুটি ডেকে নিয়ে গেলে কম করে একটা উকিল লাগাতে গেলে তিরিশ হাজার টাকা খরচ আছে, বুঝতে পেরেছেন তো? তাকে একটু শুনিয়ে দেবেন, ছাড়ার কোনো জায়গা নেই। আমি আপনাদের বলি, বাড়ি পাওয়ার জন্য কোনো দলের ঝান্ডা ধরে ঘোরার দরকার নেই। এই যে আমরা বললাম কারো বাড়ি না আসলে তার পরিবর্তে বড় লোকের বাড়ি এলে তার হয়ে আইনি লড়াই করব, এ বলেছি বলে কি আপনারা আমাদের মিটিং আসতে হবে নাকি? তাই নাকি? আমাদের ছেলেরা যদি বলে ভাইজান তোদের হয়ে লড়াই করবে চ মিটিং এ, তাহলে যাবেন না, যাবেন না আপনারা। আমি বলছি আপনাদেরকে, কোন স্বার্থের জন্য রাজনীতির ময়দানে আমরা আসিনি। ভালো লাগলে আসবেন, মিটিং এ আসবেন, ভিড় করবেন, ভোট দেবেন, সময় ভালো লাগলে, ইচ্ছা হলে দেবেন। কিন্তু আপনার হয়ে আমি আইনি লড়াই করব বলেছি বলে এই যদি ডেকে নিয়ে আসে আমাদের দায়িত্বশীলেরা, আসবেন না। কোন শর্তের বিনিময়ে রাজনীতির ময়দানে আমরা আসতে চাই না। আমরা ভোটারদেরকে রাজা দেখতে চাই, ভোটারদেরকে প্রজা দেখতে চাই না। আমি আপনাদের উদ্দেশ্যে বলি, একটু সচেতন যদি আপনারা হন, দুয়ারে সরকার প্রকল্প হয়েছে তো, দুয়ারে এমপি দুয়ারে এমএলএ প্রকল্প করতে বাধ্য হবে। আপনারা একটু সচেতন হন, আর এর ব্যবস্থা আইএসএফ করে দেবে। ভোটের সময় আপনারা রাজা থাকেন, মামা, খালা, জ্যাঠা, মাসি, পিসি, ফুপু, চাচি, চাচা, চাচি, খালা, নানা যা বলে ডাকতে বলবেন তাই বলে ডেকে নেয় ভোটটা নেওয়ার জন্য। আর ভোট মিটে গেলে সেই দাদুই যদি একটা সিগনেচারের জন্য যায়, হাজার টাকা পাঁচশো টাকা না দিলে নাকি সিগনেচার আজকাল আবার হচ্ছে না, তাই তো নাকি? কিন্তু ভোটের সময় আপনারা কি রাজার মতো থাকেন না? বাথরুমে ঢুকেছেন, ভোট চাইতে এসেছেন, দাঁড়িয়ে থাকবে, বাথরুম থেকে বার হলে বলবে দাদু ভোটটা দেবে। ভুল বলছে নাকি?
এরকম ঘটনা ঘটেছে তো। চান করতে ঢুকেছে, বলে বলছে বাবা চান করতে গেছে, বলছে ঠিক আছে তোর বাবা চান করে বেরো, কথা বলে তারপরে যাবো ভোটটার জন্য। ভোটের সময় আপনারা রাজা থাকেন, আর ভোট মিটে গেলে আপনাদের সাথে প্রজা সুলভ আচরণ ওরা করে। আর আপনারা যদি সজাগ সতর্ক থাকেন, পাঁচ বছরই আপনারা রাজা থাকতে পারবেন। এমপি আপনার দ্বারে যেমন ভোটের সময় এসে ভোট চায়, পাঁচ বছর পরিষেবা দেওয়ার জন্য আপনার দ্বারে হাজির হয়ে যাবে আপনারা যদি সজাগ থাকেন। আর আমরা চাই আপনারা সজাগ হন, ভোটটা একবার ক্ষমতাশীল যারা আছে তাদের বিপক্ষে দেন, ও দেখবেন আপনি ঘুরে যাবেন। অভিষেক বাবু ডায়মন্ড হারবারে যেতেন নাই, মানে জেতার পরে খুব কম যেতেন, এখন দেখছেন ঘন ঘন যাচ্ছে। কেন বলুন তো? দেখছেন না ঘন ঘন যাচ্ছে কেন? চাপ পড়েছে বলেই তো। তো বিরোধীদেরকে যত শক্তিশালী করবেন জনগণ তত উপকৃত হবে। আমাদেরকে যত শক্তিশালী করবেন তৃণমূল তত আপনাদেরকে পরিষেবা দেবে। যদি পরিষেবা আপনারা ঠিকঠাক পেতে চান, আইএসএফ কে বা বিরোধীদেরকে শক্তিশালী করুন, তখন শাসক নড়ে চড়ে বসবে। আর জানবেন না, যদি না শক্তিশালী হয়, ওরা তো কিছু করতে পারবে না, ভোট তো সব আমরাই পাবো, সি এর ভয় দেখাবো, ভোট দিয়ে দেবে। আবার দু হাজার ছাব্বিশে নির্বাচনের সময় বিজেপির সাথে গট আপ করে বিজেপির চারটে দিল্লির নেতাকে নিয়ে এসে উগ্র বক্তব্য দিয়া করিয়ে দেবো, সব ভোট তো আমাদের কাছে চলে আসবে। তাহলে কি আর উন্নয়ন হবে? আর যদি ওর বিরুদ্ধে একবার ভোট দেয়, সব ঠান্ডা মেরে যাবে। তখন এসে আপনাকে কি করবে? ভোটের সময় যেমন কাকা জ্যাঠা নানা বলে তেল লাগাতো, পাঁচ বছর ধরে আপনার পাশে থাকবে। এবার আপনারা কি চান আপনাদের হাতে ছেড়ে দিলাম আমরা। কারণ আমি দেখছি তো একটু।